হাজার চলো বাবা যাইয়া দেখি কি অবস্থা কাঁচা বাজার ওই মিয়া হাত দিবেন না মরিসের কি জি 1000 দেখতাছেন না মরিস গার্ড দিতে রাখছি বডিগার্ড এইটা আবার কোন পাট আলী প্লেলার সিনবাদ জেডা দুরু মিষ্টি করুন তয় তরকারি जिंदाबाद 80 টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারে দেন ধুনদুল পটল লন কইলন লাউ নাই লেকো দু তোর অনেক মধু লাউ আর কোদু বউ আর বোদু

দেন নিজেই চালাই ভেন কেমনে মাই ছেড়ে দিমেন লাগলে আর দুটে নেন